গুড মর্নিং বন্ধুরা, নমস্কার। সকলের ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিও শুরু করলাম। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কারণ সুযোগ পাইনি, সময় পাইনি। এখন আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছ হচ্ছে, বড় বড় মাছ, সেই সব কাস্টমারগুলো পাচ্ছি। লোকালে এখন সিজন বললেই চলে। তো সেই সব বন্ধুরা আসছে, মাল নিচ্ছে। তো যাই হোক, এখন অন্যান্য দিকে অফ সিজন, কিন্তু আমাদের এখানে এখন সিজন। যদি কোনো বাইরের বন্ধুরা আসতে চাও, তারা আসতে পারো, এসে মাছ ধরতে পারো। lalgola পদ্মায় বড় বড় মাছ হচ্ছে, বিশাল বিশাল মাছ, তেরো কেজি, চোদ্দো কেজি, পনেরো কেজি রুই কাতলা হচ্ছে। তো তাদের জন্য যে সমস্ত ছিপগুলো চলছে সেই ছিপগুলো দেখাই। আমাদের এখানে সব থেকে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে এই যে স্ক্রু সিস্টেম ক্রোকোডাইল, সাত ফুট আট ফুট সব থেকে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে, নিচ্ছে কাস্টমাররা। কারণ ওরা জানে যে বড় বড় মাছ ধরতে গেলে কোন ছিপ কোন মেশিনের প্রয়োজন, সেটা ভালো করেই জানে ওরা, বিশেষ করে পদ্মার জন্য। যার জন্য তাদের অসুবিধা হচ্ছে না বন্ধুরা। তারা সত্যি জানে, ওরা সহজে যে কোনো ছিপে হাত দিবে না এবং যে কোনো ছিপ নিবেও না। এইটা কার্বন ভরা আছে দেখো, এমন একটা ছিপ ক্রোকোডাইলের কার্বন দেওয়া, চিপ অ্যান্ড বেস্ট, কম দামের মধ্যে খুবই ভালো, কম দামের মধ্যে খুবই ভালো, এত ভালো মানে বলার অপেক্ষা রাখে না। কারণ এইসব ছিপ দিয়ে পনেরো কেজি, কুড়ি কেজি, পঁচিশ কেজি মাছ ধরা যায়। অনেকে অনেক রকম প্রশ্ন করে, তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। অনেকে অনলাইনে ভয় পায়, টাকা পেমেন্ট করে মাল পাবো কি পাবো না। এই যে বন্ধুরা, সাদা বাখর, প্রফেশনালের হুক, ব্রেডেড লাইন, সমস্ত কিছুই আছে আমার কাছে। ফ্রগ আছে, আর এই হচ্ছে চারের জায়গা, সাদা পোলাও, বাখর, চার সবই আছে। প্রয়োজন থাকলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এখানে চেয়ার ভরা আছে, চেয়ারে বসেও মাছ ধরা যাবে। আর মেশিন বন্ধুরা নিচ্ছে শুধু ইয়েলো বিজি, ইয়েলো বিজি ছাড়া কেউ মেশিন অন্য মেশিন নিতে চাইছে না। আমার কাছে এই যে ইয়েলো বিজি এর আগে ছিল একশো পিস, উধাও হয়ে গেছে, আবার নতুন করে এসেছে। চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, ব্যাপক পরিমাণে বিক্রি। কারণ আমাদের এখানকার বন্ধুরা সব জানে যে কোন ছিপ কোন মেশিন নিলে ভালো হয়, তাদের জন্যই এসব ছিপ মেশিন। এই যে বন্ধুরা জাল আছে, মাছ রাখা, এই হচ্ছে কার্টুনে মাছ, সব ছিপ ভরা আছে। তো যাই হোক, আমার ভিডিওর উদ্দেশ্য আলাদা, সেটাই বলবো। এই যে বন্ধুরা ছাতু আছে, এই যে ছাতু, এই সব ছিপ, হ্যাকিংসের ছিপ আছে। তো যাই হোক, ভিডিও করার সময় পাই না, এক্ষুনি কাস্টমার ছিল, কাস্টমারটা গেল। তো ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও দিয়ে তোমাদের জানাই। তো একটাই উদ্দেশ্য, অনেক মানুষ আছে তারা টাকা দিয়ে সাহস পায় না যে মালটা আদৌ পাবো কি না, আসবে কি না। তো সেই কারণেই ভিডিওটা করলাম। বন্ধুরা আরও বহুত ছিপ আসছে, একটা সুখবর পেয়েছি, অ্যাপাচি আসছে, মোটামুটি সাত দিন দশ দিনের মধ্যে আশা করছি চলে আসবে। মালটা যে কারণে আটকে পড়েছিল, আসতে পারেনি, আবার আসছে। অ্যাপাচির জন্য যারা অপেক্ষা করছো আর চিন্তা করতে হবে না, একটা ভালো খবর পেয়েছি, আশা করছি সামনের সপ্তাহে দিয়ে দিতে পারবো অ্যাপাচি। তো বন্ধুরা এই যে বিভিন্ন ধরনের বড়শিও আছে, প্রফেশনাল আছে, প্রফেশনালেই মাছ হচ্ছে বড় বড়, প্রফেশনালের বড়শিতে মাছ হচ্ছে। পনেরো নম্বর, চোদ্দো নম্বর, তেরো নম্বর, এই তিনটে নাম্বারে বড় বড় মাছ উঠছে প্রফেশনালের বড়শি দিয়ে। সুতো আছে ব্রেডেড লাইন, আমাদের এখানে সবাই ব্রেডেড লাইনটাই বেশি ব্যবহার করে। ব্রেডেড লাইন, ইয়েলো বিজি আর ক্রোকোডাইলের ছিপ দিয়ে বড় বড় মাছ ধরা যায়, এই হচ্ছে ব্যাপার।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো। ভালো থাকো, সুস্থ থাকো। একটা ভালো সুসংবাদ অনেককে জানানো সম্ভব হয় না, যার জন্য ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, যে সকলের জন্য জানাচ্ছি আমি। আমাদের lalgola পদ্মায় বিশাল বিশাল মাছ হচ্ছে। তোমরা যদি দূর থেকে কেউ আসতে চাও তাহলে আসতে পারো। রুই, কাতলা, পাঙাশ, বিশাল বড় বড় মাছ হচ্ছে। তো অনেককে তো জানাতে পারি না, সেই সুযোগটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। কেউ যদি ইচ্ছুক থাকো তাহলে এসে মাছ ধরতে পারো। তবে প্রায় দেখবে সব আমারই এখানকার ছিপ মেশিন, সুতো, বড়শি। কারণ আমাদের লালগোলার যারা মাছ ধরে তারা জানে যে কোন ছিপটা কিনতে হবে, কোন মেশিনটা নিতে হবে। সেই অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের এখানে ভালো আছে, কারণ ওরা বড় বড় মাছ ধরে এবং রিসেন্ট বড় বড় মাছ হয়েও গেল, হচ্ছেও। তো বাইরের বন্ধুদের জানানোর এটাই উদ্দেশ্য, যদি কেউ মনে করে যে যাবো একদিন ধরতে, তো আসতে পারো, দেখতে পারো স্পট কেমন, মাছ কেমন হচ্ছে, কি হচ্ছে। তবে মাছ হচ্ছে আমাদের এখানে, প্রতিদিনই মাছ হচ্ছে। বন্ধুরা, আমার নিত্য নতুন কালেকশান এসছে, হচ্ছে। যেমন এই দেখো কমপ্লিট চার, এই চারগুলোও নিয়ে যাচ্ছে অনেকে। এটা হচ্ছে চার, এটা হচ্ছে সাদা বাখর, এই যে সাদা বাখর, এটা খুব বেশি দাম না, অল্প দাম। এই যে এটা লালবাখর, এটা লালবাখর। এটা হচ্ছে হলুদ পোলাও, ছাতুর ছাতুর সঙ্গে কাতলের জন্য। একটা বন্ধু এসেছিল আমার কাছে রাত্রের বেলায়, কিছু মাল নিয়ে গেছে। তার পরের দিনই সাড়ে তেরো কিলো একটা কাতলা মেরেছে পদ্মাতে। ছেলেটা হ্যান্ডিক্যাপ, তাও বলে দিলাম। এটা হচ্ছে কমপ্লিট টোপ, খুব সুন্দর সেন্ট। এটা হচ্ছে কমপ্লিট টোপ। আর একটা কথা বলি, বীরভূম থেকে এক ভাই বন্ধু কাকা এসেছিল আমার কাছে। তো এসে মেশিন দেখেছে, বড় মেশিন। তো বলছে যে আপনার মেশিন ভিডিওতে দেখে খুব ছোট লাগে, কিন্তু এখানে এসে দেখছি তো বিশাল মেশিন। তো সে এসে মাছ ধরেও গেছে এবং আমার কাছ থেকে ছিপ মেশিন নিয়েও গেছে। তো বন্ধুরা, আমি শিকারীদের জন্য এটা করেছি, আমি কোনো দোকানদার হিসাবে করিনি এই কাজ, তোমাদের ভালোর জন্যই করেছি। তো একটা বাচ্চা ছেলে আসলেও যে দামে বিক্রি করি, একটা বয়স্ক মানুষ আসলেও সেই দামেই বিক্রি করি। কাউকে ঠগাই না আমি, কাউকে ঠগাতে চাইও না, কাউকে ঠগিয়ে বড় হতেও চাই না, কাউকে ঠগিয়ে মাল বেচতেও চাই না।
একটা আট দশ ফুটের ছিপ টেলি পার্টনার, সেই ছিপটার দাম শুনলাম চোদ্দোশো টাকা। টেলি পার্টনার ফোল্ডিং ছিপ, সেই ছিপটার দাম শুনলাম চোদ্দোশো টাকা। আর আমি কি আর বলবো, মোটামুটি হাফ দামেই বিক্রি করে থাকি। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তো বন্ধুরা, আমি যে কারণে ভিডিও করলাম, যে কিছু মানুষ ফোন করে জিজ্ঞাসা করে যে মালের দাম কত, দাম টাম সব জিজ্ঞাসা করা হয়ে গেল, কাকু মাল ঠিকঠাক আসবে তো? এটা এটা একটা প্রশ্ন থাকে, মানুষের চিন্তা থাকে যে হ্যাঁ আদৌ টাকা পাঠিয়ে মালটা পাবো কি না, মাল আসবে কি না, মাল দিবে কি না, এরকম চিন্তা থাকতেই পারে, যেহেতু চেনে না জানে না, অজানা দূরত্ব ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমি ওই চিটিং করতে বসিনি, আমি কারো টাকা পয়সা মেরে খেতে বসিনি। তো আমি চাই তোমাদের ভালো হোক, তোমাদের উপকার হোক, সেই হিসাবে করেছি। আমি একজন শিকারী, আর তোমরা বিশ্বাস করো আজকে এমন জায়গায় পড়ে গেছি আমি যে মাছ ধরতে যেতে পাই না, মাছ ধরার সুযোগ পাচ্ছি না। বড় বড় মাছ শুনতে পাচ্ছি, মানে দেখতেও পাচ্ছি যে মাছ হচ্ছে, অথচ আমি ওখানে গিয়ে ছিপ ফেলার সুযোগ পাইনি এই এইসব কাজ করার জন্য। আমাকে কাস্টমার সামলাতে হয়, মাল পার্সেল করতে হয়, বাইরে মাল পাঠাতে হয়। তো যে সমস্ত বন্ধুরা ভয় পাচ্ছ, ভয়ের কোনো কারণ নাই। আমি কারো পাঁচ পয়সা মেরে আমি চাই না গাড়ি বাড়ি বিল্ডিং বা আমার পেটে ভাত ঢুকুক। এটা আমি জোর গলায় বলছি যে আমি কারো পাঁচ পয়সা মেরে আমি দানা খেতে চাই না, আমি খাবও না, বেঁচে থাকবও না, কারণ কারো ক্ষতি করতে আমি এ কাজ করিনি, করব না, এটা আমার উদ্দেশ্য। তো বন্ধুরা কি বলবো, খুব মানে চিন্তার বিষয় এগুলো অবশ্য হবেই যে আমাকে চেনে না জানে না, কি করে ভরসা করবে। কিন্তু যে সকল মানুষ নিচ্ছে তারা জানে যে কি ব্যাপার, তারাই আবার ঘুরিয়ে অর্ডার দিচ্ছে যে হ্যাঁ, প্রথমে হয়তো একটা দুটো দিয়ে দেখছে যে সত্যি কিনা, মাল ঠিক পাঠাচ্ছে কিনা, তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে সে আবার মাল পাওয়ার পর ঘুরিয়ে আমার কাছে অর্ডার দিচ্ছে। তো বন্ধুরা, আমি বিশ্বাস করো ওই কাজে নামিনি যে কারোর সঙ্গে চিটিং করব, সেই কাজে আমি নামিনি। চিটিং জিনিসটা আমি পছন্দ করি না, করবও না। আমি একটা ছোট্ট নমুনা দেখাই বন্ধুরা, এই এই যে নমুনা ছোট্ট, এগুলো এগুলো অল্প, এই রিসেন্ট এটা, এই যে বুঝতে পারছো কিনা দেখো, এই যেগুলোতে আমি পার্সেল করে থাকি, লোগো দেখলেই বুঝতে পারছো। এই যে ডিটিডিসির কাগজ, এই যে, কারণ আমি কারো পাঁচ পয়সা মেরে খেতে চাই না বন্ধুরা। এই যে সমস্ত কাগজ, এই যে আরও প্রচুর আছে, আমার একটা বাক্স ভর্তি হয়ে গেছে, একটা কার্টুন। কারণ আমি অনেকে ভয়ে অর্ডার দিচ্ছে না, সেই কারণেই বলছি। আর মেদিনীপুরে এক আমার শুভাকাঙ্ক্ষী মাল পাওয়ার পরে একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওটাও তোমরা দেখতে পাবে। এই হচ্ছে কাগজপত্র আর খাতা, এই যে অর্ডারের খাতা, এই যে অর্ডারের খাতা আমার, এই হচ্ছে অর্ডারের খাতা। যারা ভয় করে বিশ্বাস করতে পারছে না, এই যে সমস্ত খাতায় অর্ডারই এবং সব মাল যায়। এই যে দেখো, প্রত্যেকের বহু দূর দূর আসাম পর্যন্ত মাল যায়। এই যে সব। তো তোমাদের উদ্দেশ্যেই ভিডিওটা করেছি, ভয় পাওয়ার কিছু নাই বন্ধুরা। আমি কারো পাঁচ পয়সা মেরে খাওয়ার জন্য বসিনি। আমার কাছে মোটামুটি ভ্যারাইটিস কোয়ালিটি আছে, যেটুকু দরকার ভালো। তবে এখনও দেখছি যে জবাই চলছে, সেই জবাইয়ের হাত থেকে বাঁচতে তোমরা সবসময় চিন্তাভাবনা করো যে হঠাৎ করে কোনো জিনিস নিয়ে নিও না, আগে জানো বোঝো, চারিদিকে দাম জিজ্ঞাসা করো, তারপরে কেনো। জিনিসটা পালিয়ে যাবে না, পাবে তুমি। তো একটু যাচাই করে কেনো, কারণ চোদ্দোশো টাকার চোদ্দোশো টাকা দিয়ে ওই ছিপ, মানে আমি বলবো যে নিও না ভাই। কেন বলবো যে ছিপটা ভালোও নয় এবং ওইসব ছিপ টেকেও না। চোদ্দোশো টাকা দিয়ে ছিপ কিনে যদি সেই ছিপটা ব্যবহার না করো তাহলে তোমার কী লাভ? আর প্রকৃত ছিপটার দাম অর্ধেক, ছিপটার দাম অর্ধেক, বুঝতে পারছো যে চোদ্দোশো টাকা, সেখানে দাম হচ্ছে কিন্তু ওই সাতশো আটশো টাকা দাম ছিপটা। কি করে নেয় চোদ্দোশো টাকা? তাও ছেলেপিলেরা ভুল করে নিচ্ছে ওখানে। যাকগা, তাদেরকে সজাগ করার জন্য, সচেতন করার জন্যই আমি আরও বলছি যে কোনো শিকারী বন্ধু ঠকে যাক সেটা আমি চাই না বলে এগুলো করেছি, এগুলো করছি। তো তোমাদেরকে বাঁচানোর জন্যই করছি। আর অনলাইনে এমন কিছু জিনিস পাচ্ছ তোমরা, এটাও শুনতে পাচ্ছি, বলছে, পরে এসে আমার কাছে আফসোস করছে যে কাকু নিয়ে ফেলেছি, কি করবো, এই দেখেন এই তো প্লাস্টিক মাল, ফোল্ডিং ছিপ, ভালো না, টেকে না, হ্যাঁ, দিয়ে পস্তাচ্ছে। তো যাই হোক, অনেকে জানেও না, আমার ব্যাপারটা জানে না, বলছে কাকু জানতাম না।
তো এখন জানে না বলে হয়তো অনেকে ঠকেছে, কিন্তু জেনে শুনে কেউ ঠগিও না, এটাই আমার উদ্দেশ্য। তো বন্ধুরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আমি তোমাদের ভালোবাসা নিয়েই চলতে চাই, যতদিন বাঁচবো তোমাদের সাপোর্ট করব, সহযোগিতা করব। যে কোনো বিষয়ে ফোন করলে আমি উত্তর দিয়ে থাকি, ফোন করবে, আমি তোমাদের যতটুকু পারবো যে সাহায্য করব। যে কোনো চার সম্বন্ধে, মাছের সম্বন্ধে, ছিপ মেশিন যে কোনো সম্বন্ধে জিজ্ঞাসা করবে, আমি বলে দেবো। তবে ছোট্টর মধ্যে ফোন করবে, কারণ আমার প্রচুর ফোন আসে, অনেকে অনেক কিছু জানতে চায়, সবাইকে সময় দিতে হয়, সুযোগ দিতে হয়, সেই হিসাবে তোমরা ফোন করো। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি মাছ ধরার ইচ্ছা থাকে তাহলে lalgola পদ্মায় আসতে পারো, বিশাল বড় বড় মাছ হচ্ছে, খুব ভালো মাছ হলো। যাই হোক, এখানে রাখি। নমস্কার, সকলের শুভকামনা করি।